আসসালামু আলাইকুম। আমাদের শখের ছোট্ট খামার কুষ্টিয়া এগ্রোতে আপনাদের স্বাগতম। আমাদের এই শখের ছোট্ট খামারে গরু আছে মাত্র তিনটি। আর এই তিনটি গরু নিয়েই আমাদের স্বপ্ন। আর এই তিনটি গরুর দেখাশোনা থেকে শুরু করে খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন সব থেকে বেশি শ্রম দেয় আমার মা। আর প্রতিদিন সকালে গরুর জন্য ঘাস কাটে আমার আব্বু। আর আমি প্রতিদিন চেষ্টা করি আব্বুর ঘাস কাটার সময় আব্বুর হাতে হেল্লা দেওয়া। আমাদের প্রতিদিন সকালের রুটিন হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে সকাল ছয়টার আগে আমি আর আব্বু চলে যাই ঘাস কাটতে। সকালে ঘাস কাটি দুইজন মিলে, আব্বু ঘাস কাটে আর আমি ঘাসগুলো তুলে নিয়ে গিয়ে ভ্যানের ওপর রাখি, ভ্যান লোড দিই। যেমন পরিমাণ প্রয়োজন প্রতিদিন সে সেই পরিমাণে গরুর জন্য ঘাস কাটি। ঘাস কাটা শেষ করে সব ঘাস বাসায় নিয়ে চলে আসি। বাসায় নিয়ে এসে ঘাসগুলো মেশিনের সামনে রাখি। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সারাদিনে যা ঘাস খাই সবগুলো একসাথে কেটে নিই। কেটে নেওয়ার পরে কিছুক্ষণ ঘাস রেখে দিই। মাশাআল্লাহ, যদিও খাবারের সাথে কোনো ছাল বা ভুসি দেওয়া নেই, তবুও আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলা কেমন তৃপ্তি সহকারে খাচ্ছে। তো আজকের মতো এখানেই সমাপ্তি। আবার দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ।